ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ইসাপুরা ইউনিয়ন আড়িয়ল গ্রামের লিজা আক্তার গংদের জমির উপর মোশারফ গংরা পুকুর খনন করে বাড়ি নির্মাণ করার অভিযোগ উঠেছে। রাজধানী টেলিভিশনের নিজস্ব প্রতিবেদক মিজানুর রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। লিজা আক্তার বলেন, আলাই মিয়া আমার বাবা, আমরা ওয়ারিশ সূত্রে এই জমির মালিক। এই জমির মাঝে আমাদের আট শতক জায়গা আছে এবং পুকুর যেখানে খনন করেছে তার পাশে আমাদের বাড়ি আছে। এখানে পুকুর খনন করলে বাড়ি ভেঙে পড়ে যাবে, তাই আমার পুকুর খনন করতে বাধা দিই। তারা না মানলে আমি বাদী হয়ে বিজয়নগর উপজেলা নির্বাহী অফিসার জনাব সৈয়দ মাহবুবুল হকের কাছে অভিযোগ দিই। আমি রিপোর্টার মিজানুর রহমানের ব্যাপারে বিজয়নগর উপজেলা নির্বাহী অফিসার জনাব সৈয়দ মাহমুদুল হকের কাছে জানতে চাইলে সে জানায় আমি অভিযোগ পেয়েছি এবং ভূমি অফিসার জনাব মোহাম্মদ আবুল কাশেমের কাছে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। আবুল কাশেমের কাছে জানতে চাইলে সে বলে আমি সরেজমিনে গিয়ে ভেকু পেয়েছি এবং ভেকু দিয়ে পুকুর খনন কাজ চালিয়েছে, তাই আমি মোশারফদেরকে বাধা দেই। সেই সাথে বলি জোর করে কিছু করতে গেলে আইন শৃঙ্খলা বিঘ্ন হবে, তাই মীমাংসা হলে এরপর কাজ করব। আমি মোশারফের কাছে জানতে চাইলে সে বলে আমি কাজ বন্ধ করেছি, কোনো কাজ করছি না, আইন শৃঙ্খলা বিঘ্ন হবে এমন কাজ আমি করব না।
জি, কি হয়েছে আপনার জমি নিয়ে?
আমার বাবার নাম হইছে আলাই মিয়া।
হুম
আমাদের মনে করুন অনেক দিন ধরে তার সাথে আমরা বেজাল।
হুম
কেন ওই যে মনে করুন যে জমি দেয়া ফুর কাড়াইতেছে তারা মুশারফ আর কাশেমে, এই ফুর কাড়াইতে গিয়ে আমাদের সমস্যা হইতেছে বাড়ির ফুসকুনি।
হুম হুম মানে এখানে পুকুর কাটাইলে বাড়িটা আপনার বাইয়া পড়ে যাবে।
এখন পুকুর কাড়াইলে তো জি এনে যে পুকুর কাড়াইলে আমাদের বাড়ি ডোফরে দেবো ফুসকুনি, আবার এনে মনে করুন ফুসকুনি ডোফরে দেবো হারা গাতার মাঝে। এখন ভাই ফুসকুনি কাটাইলে তো চারি বাজদা ফার বাইন্দা ফুসকুনি কাটান লাগে।
মানে যে জমিটাতে তারা পুকুর কাটাবে এটা কি ফসলি জমি না?
জি এটা ফসলি জমি, এটা ফসলি জমির মধ্যে আইছে তারা পুকুর কাটাইতো। এখন এটা কাটাইলে তো মনে করেন আমার বাড়ি ওটা ভাঙ্গিয়া যাইব, ফুসকুনিও ভাঙ্গিয়া যাইব, তারা কোনো ফাট তার বান্ধে নাই।
এই জায়গাটা কি আপনি ওয়ারিশ মূলে মালিক?
এই জায়গাটা হইছে আমার দাদা ওয়ারিশ সূত্রে মালিক। আমরা মনে করি তিনটা কতিয়ানে মালিক, সিএস কতিয়ানে মালিক, এস এ কতিয়ানে মালিক, আর এস কতিয়ানে মালিক।
হুম
হালে গিয়া বিএসটা তার নাম হয়ে গেছে।
হুম
মানে বিএস এর বলে তারা আইছে এটার মধ্যে পুকুর কাটাইলে তো ওই জায়গার মাঝে আর একটা গাত আছে, এই জায়গার মধ্যে আমরা আটশো শতক জায়গার মালিক।
হুম
অন তারা চাইতাছে যে কেতে আকার আকৃতি দিয়ে ফালাই লইব, এন অর্ধেকটা বাড়ি বেঁধে লাগবো আর অর্ধেকটা পুকুর করে লাগবো।
হুম
অন অহন তো মনে করেন নিজের জায়গা তো
মানে এটা এটা করলে আপনাদের ক্ষতি হবে, আপনাদের ক্ষতি হবে।
ক্ষতিব, বাড়িরও ক্ষতিব, ফুসকুনিরও ক্ষতিব। এরপরও মনে করুন ই কৃষি জমিটার মাঝে আমরা জায়গা আছে ভাই। অন
এখন এটা কি বন্ধ হইতে চান?
অন আমি এটা চাইতেছি এটা আপাতত বন্ধ থাকুক, আমরা পুরাটা জায়গা পুনরায় দিয়া না আটশো শতক জায়গা দিয়া তারা আমরা মালিক আমরা আপত্তি নেই।